নির্বাচন দেখেছে, সেখানে যেভাবে ইভিএম মেশিন এবং ব্যালট পেপার নিয়ে দৌড়তে দেখা গেল, আপনি কি মনে করছেন এবারে লোকসভা নির্বাচন কি সুষ্ঠুভাবে হবে, হতে পারবে?
আমার মনে হয় তুলনামূলকভাবে এবারের লোকসভা নির্বাচনে গুন্ডাগিরি কম হবে, রিগিং কম হবে মনে হচ্ছে আমার। এটা মিলিয়ে নিতে হবে ভবিষ্যতের সঙ্গে, কারণ তৃণমূলের যে দুষ্কৃতীরা, তাদের উদ্দেশ্যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন মহল থেকে বার্তা দেওয়া হয়েছে যে তোমরা আর ওইসব বাজে কাজ করো না, তাহলে কিন্তু অত্যন্ত অবস্থা খারাপ হবে। এবং আজকে এখানে এই সাংবাদিক সম্মেলনে আমিও বলে দিচ্ছি, যারা তৃণমূলের হয়ে রিগিং করেন বিভিন্ন জায়গায়, তারা নিজেদের জায়গা থেকে চলে যান, তা না হলে কিন্তু মারাত্মক বিপদে পড়বে, এটুকু বলে দিতে পারি।
Sir, during your time in the judiciary, there were questions. Uh, for example, in court, the Supreme Court also said that judges have no business giving interviews on cases before them.
No, where where Supreme Court has said? Where Supreme Court has said?
So it was quoted in wide.
You are from which media you have come?
Sir, I'm from N D T V, so there it was widely quoted.
From N D T V.
It was wide.
You are you are fully unfit for N D T V.
So here it was. So, so, so hear me out.
Fully unfit for N D T V.
So hear me out. Hear me out.
No, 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 I will not.
I can show you the.
No, I will not.
Sir, so there it.
You see it yourself. Yes, any other question?
So it was quoted in the Supreme Court.
Sir, পাঁচ বছর দশ মাস আপনার বিচারপতি পদে কর্মজীবন আপনি ছাড়লেন একটা বৃহত্তর ক্ষেত্রে যাওয়ার জন্য। আপনি জুডিশিয়ারি দীর্ঘসূত্রিতে নিয়ে বহরমপুরে একটি অনুষ্ঠানে গিয়ে খুব মূল্যবান মতামত রেখেছিলেন যে বিচার প্রক্রিয়ার এই যে দীর্ঘসূত্রিটা কাটানোর জন্য এগিয়ে আসা উচিত, নাহলে তারিখের পর তারিখ।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিয়ে আপনার ভাবনা একটু শেয়ার করবেন, এই বিচারের দীর্ঘসূত্রটা কীভাবে কাটানো যায়, আপনি যেটা পছন্দ।
দেখুন, আমি যেভাবে কাজ করতাম সেটা আমি কিভাবে হাতে কলমে করতে হয় দেখিয়ে দিয়ে এসেছি। এইবার অন্যান্য বিচারপতিরা সেটা ফলো করবেন নাকি আজ থেকে একশো বছর আগে যে পদ্ধতি চলতো সেই পদ্ধতি ফলো করবেন, সেটা তারা ডিসাইড করবেন। আমি সে কথা বলার বা সেই উপদেশ দেওয়ার কেউ নেই।
চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কিছু বলবেন স্যার?
আর কিছু প্রশ্ন আছে?
যে শেষ দিন আমরা দেখলাম যে তারা বলছেন যে আপনার কোর্টটাকে তারা মন্দির মনে করেন, আপনাকে ভগবান মনে করেন, আপনার এবং আপনার যে বিচার ব্যবস্থা কিংবা অর্ডার নিয়ে তারা আশায় বুক বেঁধেছিল।
হ্যাঁ, একটা আছে, একটা আছে
কান্নাকাটি দেখেছি, প্রচুর চাকরি প্রার্থীরা বসে আছে, তাদের মনে নিঃসন্দেহে এই মুহূর্তে আশঙ্কা, আপনি যেহেতু ছেড়ে দিয়েছেন তাদের যদি বার্তা দেয়।
আমি তো আমি তো তাদের মামলা শুনছিলাম না, বহুদিন ধরেই তাদের মামলা শুনছিলাম, সুতরাং তাদের আলাদা করে হতাশ হওয়ার তো কিছু নেই।
স্যার, একটা কোয়েশ্চেন বলছি। অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন আপনাকে মুখ্যমন্ত্রী মুখ করে পশ্চিমবঙ্গে একটা লড়াই হওয়া উচিত, বিধানসভা নির্বাচনের লড়াই, যেখানে আপনি মুখ্যমন্ত্রী মুখ হবেন। আপনাকে যদি বিজেপি অপশন দেয়, আপনি সাংসদ হিসেবে লোকসভা নির্বাচনে লড়াই করবেন নামবেন, নাকি বিধানসভা নির্বাচনে ছাব্বিশের লড়াই নামবেন, আপনি কোনটা চুজ করবেন?
আগে বিজেপি সেই অপশনটা দিক, তখন আমি ভাবব।
স্যার, একটা প্রশ্ন আছে
স্যার, অনেক অনেক
হ্যাঁ,
স্যার।
বিচারপতি
আর আর মাত্র কদিন পরে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হবে।
কার প্রশ্ন আছে? হ্যাঁ হ্যাঁ,
সন্দেশখালীর ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে সমস্ত বাংলার নারীদের এই নারী দিবস নিয়ে আপনি কি বলবেন?
নারী দিবস নিয়ে বলবো, আপনারা অন্তত তৃণমূলের যে দুষ্কৃতীরা আপনাদের ইজ্জত হরণ করে, তাদের বাড়ির সামনে বা তাদের পার্টি অফিসের সামনে ঝ্যাঁটা এবং লাঠি নিয়ে একটা বিক্ষোভ দেখান।
এইটাই হওয়া উচিত এবারে নারী দিবসে রিজলিউশন।
স্যার, আপনি একটা একেবারে ব্যতিক্রমী সিদ্ধান্ত, আপনি বৃহত্তর স্বার্থের কথা ভেবে, বৃহত্তর ক্ষেত্রের কথা ভেবে রাজনীতিতে এলেন।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে এটা কি কোথাও আশঙ্কা তৈরি করে বিচারপতিরা যদি রাজনীতিতে আসা অবশ্যই একটা গুড সাইন, কিন্তু যদি
বিচারপতিরা রাজনীতিতে কে আসবেন না আসবেন আমি তো জানি না।
সেটা কি বিচারপতিদের আস্থা কম হবে কোথাও একটা মানুষের, যে এই বিচারপতি আবার রিজাইন করে যদি রাজনীতি চলে আসে?
না, কেন কেন আস্থা কমাবে? কেন আস্থা কমাবে? যদি তাতে কি হলো? একজন বিচারপতি রিজাইন করে কি এতে আসতে পারে না, রাজনীতিতে আসতে পারে না? আপনাকে তো আগে দেখাতে হবে যে তিনি বিচার যেগুলো করেছেন সেই বিচারগুলো বায়াস করেছেন। আমার তো এতগুলো সবসময় ডিভিশন বেঞ্চ গেছে, তারপর সুপ্রিম কোর্ট গেছে, কোনটা খারিজ হয়েছে? এরা মিথ্যে কথা বলে বেড়াচ্ছে কল্যাণ ব্যানার্জি এবং তার অন্য সাঙ্গ পাঙ্গরা যে আমার অন্য অনেক এই নাকি খারিজ হয়েছে। কোথায়?
আপনাকে বিচার ব্যবস্থার কলঙ্ক বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ওনাকে বলতে দিন, উনি নিজেই বিচার ব্যবস্থার কলঙ্ক। ওনাকে আগে ভদ্রতা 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 শিখতে বলুন।
আজকের আজকের আপনার
অভিজিৎ বাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে আপনার যে ভাবমূর্তি তৈরি হয়েছিল বিজেপিতে যাওয়ার ফলে সেই ভাবমূর্তি নষ্ট হবে।
হলে হবে, তাতে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কি ক্ষতি হবে? তাহলে তো আমার ক্ষতি হবে।
আজকের এই সিদ্ধান্তের
So, sir, will you take up the, uh, uh, you, you've heard the cases of the job will
I will not reply to any question of yours.
Sir, আজকের
Yes,
Sir, sir,
আপনার এই
no,
honest question, sir.
Sir আপনার আজকের এই সিদ্ধান্তের পর কোনোভাবে যদি রাজ্য প্রশাসনের তরফ থেকে আপনার উপরে আইনি কোনো রকম আঘাত নেমে আসে, সেই ক্ষেত্রে আপনার পদক্ষেপ কি?
no, sorry. হ্যাঁ, আসুক, যখন আসবে তখন ভাববো।
কারণ আমরা দেখেছি বিরোধী দলের অনেকের।
স্যার, আপনি তৃণমূল তৃণমূল কংগ্রেসের পাল্টা আপনাকে কটাক্ষ করছে যে আপনি বিষধর সাপের থেকেও বিষাক্ত। আপনি এতদিন ইস্তফা দেওয়ার পরে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবো? তারা যদি মনে করে, তারা যদি আমাকে ভয় পায়, তাহলে তো বুঝতে হবে তারা দুষ্কৃতী। কোনো ভদ্রলোক তো আমাকে ভয় পাচ্ছেন না।
স্যার, আগামীকালে সবাইকে আপনি থাকছেন? মাননীয় প্রধানমন্ত্রী আসবেন বারাসাতের সভায়।
না, আমি এখনো ডিসাইড, আমি তো এখনো জয়েন করিনি ফর্মালি। ফর্মালি জয়েন করবো তারপর।
স্যার, মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের সঙ্গে কি আপনার কোনো রকম ভাবে কোনো কথা বা কিছু হয়েছে?
এটা এই প্রসঙ্গে এখানে প্রসঙ্গ আসে না, এই প্রসঙ্গে এখানে আসে না।
স্যার, আপনি সোশ্যাল রিফর্মের কথা বলছেন, আপনি সোশ্যাল রিফর্মের কথা বলছেন, সেই জায়গা থেকেই আপনি রাজনীতিতে যোগ দিচ্ছেন।
হ্যাঁ,
আইনি ব্যবস্থার সর্বোচ্চ পদে থেকে কি সেটা করা যায় না বা যেত না বলে কোথাও একটা আপনার মনে হচ্ছে যে কোথাও একটা কোনো?
আদৌ মনে হচ্ছে না, আদৌ মনে হচ্ছে না। আপনারা একটু দেখে পড়াশোনা করে আসুন যে কোথায় এই প্রভিশনটা আছে। আইন ব্যবস্থা, আমি আইনের কাজ করেছি, আইন ছেড়ে এসেছি, আইনের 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 এরিনা ছেড়ে আমি রাজনীতিতে জয়েন করছি, করব খুব শীঘ্রই করবো, তখন দেখবো রাজনীতি কি করা যায়।
Sir, there is a question that uh, did you get any chance of talking to Amit Shah or Prime Minister as of now, since you are joining B J P?
Why this is important? Why this question is uh, is to be replied? I do not understand anything.
Did you get any time to to have some conversation with them?
Why? No, no, why? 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 I will not reply to this question. I will not reply. Any other question?
Sir, সামনে
আমার একটা
হ্যাঁ করুন, চলে আসুন না কেন?
সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে একটা রূপ আমরা দেখেছিলাম বিচারপতি অবস্থায়, নতুন ইনিংসে সাধারণ মানুষ কি দেখতে পাবে আপনার কাছ থেকে?
হ্যাঁ, তার জন্য আমাকেও অপেক্ষা করতে হবে যে কি রূপ আমি দেখাতে পারি, আর সাধারণ মানুষকেও অপেক্ষা করতে হবে যে কি রূপ তারা দেখতে পাচ্ছেন সেটার জন্য। আপনি কি বলছিলেন?
প্রাক্তন বিচারপতি হিসেবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি বিচার ব্যবস্থা সম্পর্কে মানে বিচার ব্যবস্থার কাছে কি আর্জি রাখবেন?
বিচার ব্যবস্থার কাছে প্রাক্তন বিচারপতি হিসেবে দাঁড়িয়ে আলাদা কোনো আর্জি রাখবো না, একজন সাধারণ মানুষ হিসেবে বিচার ব্যবস্থার কাছে আর্জি রাখবো যে মামলাগুলো দ্রুত শেষ করুন এবং সেই শেষ করার পদ্ধতিটা উদ্ভাবন করুন, এবং সেই পদ্ধতিটা আমি নিজে দেখিয়ে এসেছি কিভাবে করা যায় সেটা ব্যবহার করুন। আর যদি তারা না করেন, না করবেন
তা আপনার না না, এরপরে যদি আপনি লোকসভা থেকে লড়ে জিতে যান, সেই পাওয়ারটা আসে, তাহলে কি
স্যার
না।
আইনগত
এই হাইপোথেটিক্যাল কোয়েশ্চেনের কোনো উত্তর আমি দেবো
দুর্নীতি দুর্নীতি নিয়ে মানে শিক্ষা জগতে দুর্নীতি, গরু পাচার, আলু পাচার, এই অনেকগুলো দুর্নীতির মামলা চলছে, এতে কি মাথারা আদৌ গ্রেপ্তার হবে?
হ্যাঁ,
মানুষ জানতে চাইছে।
অপেক্ষা অপেক্ষা করতে অপেক্ষা করতে হবে, অপেক্ষা করতে হবে।
স্যার আমার একটা প্রশ্ন, আপনি একটু আগেই বললেন যে আপনার একশো দিনের দুর্নীতি যে হয়েছে সেই দুর্নীতির সমস্ত একশো দিনের যে দুর্নীতি হয়েছে সমস্ত এভিডেন্স আপনার লয়াররা দেবেন বলেছিলেন,
কি আমার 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 হ্যাঁ, সমস্ত এভিডেন্স নয়, কিছু এভিডেন্স।
কিছু এভিডেন্স দেবেন বলেছিলেন, তার পাল্টা তৃণমূল কংগ্রেস জনগর্জন সভা করছে দশ তারিখ, এই একশো দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না।
হ্যাঁ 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 করছে তো কি হয়েছে? জন জনগর্জন সভার পরে জনমিউ সভা হবে, ওখানে গর্জন হবে না, একটা সভা দেখতে পাবে, মিউ মিউ করবে।
আপনার প্রতি
চলো চলো, ঠিক আছে,
ঠিক আছে,
thank you so much.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আশা করি আপনাদের বলুন। হ্যাঁ না না না।